A few moments later.
Hello guys, welcome back. আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে লাইভে সরি ভিডিও নিয়ে, শর্ট ভিডিও নিয়ে। কারেন্ট নেই, তার জন্য অন্ধকার হয়ে আছে। আজকে সকাল সকালে উঠে পড়ে মানে বাড়ির যে কটা কাজ আছে কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকেরও আছে আমার ব্লাড টেস্ট। আর সকাল সকাল খাওয়া দাওয়া করে নেবো, দশটার মধ্যে আমাকে ওখানে পৌঁছাতে বলেছে। আর এদিকে বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার মতন কেউ নেই, তার জন্য আমিই নিয়ে যাব। নিয়ে ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর আমি ডক্টরখানায় যাব। আর আজকে আমি একলা যাচ্ছি, জানি না কি হবে, কারণ আজকে অনেক রকমের টেস্ট আছে আর একলা যাচ্ছি, মানে ভয়ও লাগছে। এদিকে আমার বরটাও আজকে ডিউটি ফেলে দিয়েছে। আরে সকাল সকাল উঠেছি বলতে আজকে অনেক সকালে উঠেছি, বাজে তখন সাড়ে পাঁচটা, তখন উঠে পড়েছি। উঠে পড়ে ওকে রান্না বান্না করে দিয়ে কাজকর্ম সেরে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ খেতে বসে দশটার মধ্যে খেতে হবে আমাকে, খেয়ে বেরিয়ে যেতে হবে, নাহলে বাবুকে স্কুলেও পৌঁছাতে পারবো না। আর এইদিকে আমি ডক্টরখানাও যেতে পারবো না, কারণ ওখানে ভিড় হবে তার জন্য। আর এইদিকে বাবুকে বলেছি তাড়াতাড়ি রেডি হয়নি, কারণ ওকে খেতে দিইনি এখন। রেডি হয়ে গেছে, কারেন্ট নেই বলে তার জন্য অন্ধকার হয়ে আছে। প্রতিদিন নটার সময় করে কারেন্টটা চলে যায়। চলো আমি খেয়ে নিই, আমাদের কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, কারণ তাড়াতাড়ির জন্য। সকালবেলা কী রান্না করবো মাথায় কিছু ঢোকে নেই। ফ্রিজের মধ্যে তিনটে ডিম ছিল, ডিমের মানে ডিমের ঝোল আর ভাত করে দিয়েছি। চলো ভাত খেয়ে নিই, নিয়ে আর ওকে স্কুলে দিয়ে আমি ডাক্তারখানার দিকে যাই। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। চলো অন্ধকারে বসে বসে খেয়ে নিই, কারণ কারেন্ট নেই, তোমাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। ভাত খেয়ে নিচ্ছি, কারণ দশটা বাজে, খেয়ে দিয়ে এবার বেরাবো। খেয়ে নিই চলো। ডক্টরখানায় চলে এসেছি, ভেবেছিলাম একলা যাব, তারপর কবিতা দিকে বলতে কবিতা দি বললো চ আমি যাচ্ছি তোর সঙ্গে, কারণ অনেক রকমের টেস্ট আছে তো, টেস্ট নেবে, তারপরে ব্লাড টেস্ট হবে, অনেক কিছু হবে, তার জন্য আমার বর ফোন করে বলল যে তুমি একলা যেও না, তুমি কবিতা দিকে সঙ্গে করে নিয়ে যাও, যদি মানে এমনিতে ভয় পাচ্ছি তার জন্য। আর এই সব জিনিস যদি পয়সা দিয়ে করাতাম কতটা, সত্যি এখানে বিনা পয়সার রিপোর্টগুলো হয়ে যাচ্ছে। এবার ডক্টর দেখিয়ে চলে এসেছি বাড়িতে, এসে আর একটু বসেছি, কারণ আজকে সকাল থেকে কারেন্ট ছিল না। আর ওখান থেকে এসেছি ভিজে ভিজে পুরো এসেছি, এসে জামা কাপড় তুলে দেখো কত কেচে দিয়েছি আজকে, সব ঘরে পুরো মেলা হয়ে আছে, কারণ বৃষ্টি পড়লে না শুকনো দেওয়ার এমনি জায়গা নেই।
আর অনেক দিন দিয়ে পড়েও আছে যে কাচবো কাচবো করছি, বিছানায় ওয়া মানে বালিশের ওয়ারগুলো, বিছানার চাদরগুলো সব মানে নোংরা হয়ে পড়ে আছে, কাচতে পারছিলাম না শরীর খারাপের জন্য। আর আজকে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে বলে কাজ খুব একটা ছিল না বলে ধীরে সুস্থে কেচে দিয়েছি। আমার বর ফোন করে বলছে কাচছো কেন, কেচো না, শরীর খারাপ, অত শরীরে ধকল দিয়ে লাভ নেই। তবুও আমি কি করলাম, কাচাকুচিগুলো কমপ্লিট করে নিলাম, নাহলে ওরা ওর ভরসায় রাখলে কতদিন ধরে এমনিই কতদিন হয়ে গেছে ও, ও নিজেই কাচাকুচি করছে, আমি অনেক দিন ধরে কাচাকুচি করিনি। ওই কাচাকুচিটা করছে, আমি করছি না। আর আমাদের জামা কাপড় বলো, নিজের জামা কাপড় নিজেই কেচে পড়ছে। আর আমাদের জানো তো এখানে জলের সমস্যাটা খুব, তার জন্য অনেক জমে যাচ্ছিলো, তার কেচে নিলাম। আর ডাক্তার দেখিয়ে এসে ভিজে ভিজে এসে আর শরীরটা মানে ভাল লাগছে না, দুটো হাতেই তো নিয়েছে না শরীর, মানে আজকেরও দুটো হাতেই দিয়েছে। আর শরীরটা এমনই খারাপ লাগছে, মানে বাবুকে যে স্কুলে দিয়ে এসেছি আনতে যাব সেই ক্ষমতাটা হচ্ছে না যে আমি আনতে যাব। তবু কিছু করার নেই, আমার বর থাকলে ও নিজেই নিয়ে আসতো, নিজেই সব কাজ করে নিত, আমাকে বলতে লাগতো না। কারণ আমার শরীর খারাপের জন্য আমার বর খুবই হেল্প করছে, এমনি করে আরও করছে, কারণ যেহেতু জানে আমার বউয়ের করার কেউ নেই, তার জন্য ও নিজেই করে দিচ্ছে সব কিছু। আর ও বলছিল আজকে স্কুলে পাঠিও না, কালকের কালকেরও ডাক্তারখানায় গিয়েছিলাম বলে কালকেরও স্কুলে পাঠাইনি। আজকে না পাঠালে একটা কেমন না বলো, কারণ অনেক দিন হয়ে যাচ্ছে স্কুল ছুটি হয়ে যাচ্ছে, এমনি শরীর খারাপের জন্য দু সপ্তাহের মতন ওরও স্কুল ছুটি হয়ে গেছে, ওর জ্বর সর্দি কাশির জন্য ওরও স্কুল ছুটি হয়ে গেছে। তার জন্য আমি ভাবলাম না আর ছুটি করিয়ে লাভ নেই, আর দু মাস বাকি আছে স্কুলে, মানে স্কুলে যে টেস্ট পরীক্ষাটা একটা হয়ে গেছে, এবার যে ফাইনাল পরীক্ষাটা আসবে আর দু মাস বাকি, তার জন্য আর ছুটি করাচ্ছি না, কারণ পড়াগুলো পিছিয়ে যাচ্ছে, ও সব দিকেই পিছিয়ে যাচ্ছে, হাতে লেখাতেই পিছিয়ে যাচ্ছে, তারপরে পড়াতে পিছিয়ে যাচ্ছে, তার জন্য স্কুল ছুটি করলাম না, দিয়ে এসেছি। কিন্তু আনতে যাব খুব কষ্ট হচ্ছে, আমি কী করে আনতে যাব, কারণ এমনিই মানে শরীরের হালাত খুবই খারাপ হয়ে গেছে, এই হাতটা তো আমি তুলতেই পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে এই সাইডটা পুরো যন্ত্রণা করে ছড়ে যাচ্ছে। চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর রেগুলার তোমাদের ব্লগ দিতে থাকবো, ব্লগ দেখতে থেকো।